আরে জুয়েল ভাই, চুলার মধ্যে কি হলো ভাই?
ভাই আগুন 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 ভাই, ভাই সেকেন্ডে রান্না শেষ, সেকেন্ডে রান্না শেষ।
কি ব্যাপার, চুলার মধ্যে আগুন ধরতেছে
পঁয়ত্রিশশো ওয়াটের চুলা, দুইটাতে সাত হাজার ওয়াট, মাথা নষ্ট,
ভাই? মানে আগুন দেখা যায় না কিন্তু দিলেই ধরে যায়,
দিলেই ধরে যায়। এই প্রথম জাপানি চুলা।
জাপানি চুলা।
একটু আমি বলি নাই ভাই, এখানে লেখাই আছে দেখেন, জাপানি টেকনোলজি তৈরি করে এই ম্যাক্স ভ্যালু কোম্পানি।
আচ্ছা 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 ভাই, এটার মধ্যে চুলা দেখতেছে ডাবল
ডাবল বার্নার, একটাতে ভাত রান্না করবেন, একটাতে তরকারি রান্না করবেন, সেকেন্ডে রান্না শেষ, কমপ্লিট।
কমপ্লিট। ভাই এটা কত ওয়াটের হবে?
এটা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো সাত হাজার।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো সাত হাজার কিন্তু হবে।
দেখেন ফু দিবেন পড়ে গেল।
দেখেন আবার একটু আগুনে ধরে দেখান তো ভাই।
আবারও দেখা যায় এটা ভিজা ভাই, ভিজা ঘাম মোছা ভাই, দেখেন ঘাম মোছা, ঘাম মোছা ভিজা।
হুম হুম দেখেন মানে দিলেই ও রে ভাই, দেখেন মানে আগুন ছাড়াই কিন্তু রান্না হবে।
ওরে মা গো মা, আগুন।
চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু ভিউয়ার্স চলে আসছে।
আবার দেখেন এখানে গরম হবে না, এখানে গরম হবে না, water proof, energy saving, মানে কি বলবো, এক কথা শেষ ভাই, অসাম।
Energy saving. ভাই সারা মাস রান্না করলে কত টাকা বিদ্যুৎ বিল আসবে?
কত আসবে? একশো একশো দুশো টাকা এটা বলে এ এক চুলা, মাত্র দুইটাতে দুশো টাকা আশি আশি একশো ষাট টাকা কারেন্ট বিল আসে।
দুইশো টাকা। এই এক চুলা, এই এক চুলা।
এটি কি বলে মানুষ বলে, আমি তো বলবো না ভাই।
হ্যাঁ আচ্ছা কত?
এটা মনে করেন যে আমি ঘরে রান্না করি তো আমার জানা আছে, চার থেকে চারশো টাকা বেশি আসে না।
হুম মানে চার থেকে পাঁচশো টাকা কিন্তু দর্শক আসবে। চমৎকার একটা চুলা কিন্তু হবে। এই একটা মডেল।
ফুল ফ্যামিলির জন্য বড় বড় মানে ফ্যামিলি যাদের আছে তাদের জন্য, যারা সিঙ্গেল ফ্যামিলি আছে তাদের জন্য ভাইয়া একটি ব্ল্যাক এডিশন আর একটি কি উড এডিশন, যেটাকে বলে উড কাঠের একটি মানে কি বলবো, এটা অনেকের পছন্দ এই কালারটা।
আচ্ছা গোল্ডেন। আচ্ছা আচ্ছা উডের মধ্যে গোল্ডেনের মধ্যে। আচ্ছা আচ্ছা
আমার এখানে কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, একটু দেখায় দেন ভাই।
আরে বাপ রে বাপ, এবারে
মানে কি বলবো, কাস্টমারকে আজকে দিয়ে দেবো কি চায়না ওয়ার হাউসের প্রাইস।
মানে কত রাখছেন?
আজকে এটা প্রাইস হলো দশ হাজার পাঁচশো, রেগুলার প্রাইস দশ হাজার পাঁচশো, আজকে দিব চায়না ওয়ার হাউসের প্রাইস মাত্র ছয় হাজার।
হ্যাঁ আজকে অনলি ছয়।
একটা সিঙ্গেল চুলার দাম ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি দেখি দেখি অনেকে ভিডিও করে একটি খুদনা হালকা ছয় হাজার টাকা।
হ্যাঁ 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 আর এইটা আজকে ছয় হাজার দিবে,
আজকে এইটা দিব ছয় হাজার টাকা। আমার কাস্টমার ভাইরা যেন রান্না করে আমার জন্য দোয়া করে, ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার
এটা ছয় হাজার যেটাই নিবে। ওকে দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার এই চুল আপনারা যারা অর্ডার করবেন।
ইনশাল্লাহ।